এই আবার নতুন করে যে কোনোটা নেবেন মাত্র চারটা 1000 টাকা।
আচ্ছা
এই দেখেন, এটা একটা আছে হোয়াইট, যে কোনো চারটা নিতে পারবেন 1000।
আচ্ছা, 250 টাকা পার পিস পারবেন। এই একটা ডিজাইন দেখতে পারেন, চমৎকার ফেব্রিকের ভিতরে।
এই দেখছেন কম্বো ডিজাইন, আমাদের 100% কটন, হাপাতা shirt একই প্রাইস, চারটা 1000 টাকা।
হাপাতা shirt কত করে রাখতেছেন? চারটা 1000।
যে কোনো চারটা নিতে পারবেন।
এই যে দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো এই মুহূর্তে কিন্তু রয়েছে সেলাই ঘরে, আমাদের সাথে রয়েছে আঙ্কেল। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কি কি কালেকশন দেখবো?
আজকে দেখাবো আমাদের এই আবার নতুন করে যে কোনোটা নেবেন মাত্র চারটা 1000 টাকা, যে কোনো চারটা 1000 টাকা।
যে কোনো চারটা shirt নিতে পারবেন 1000 টাকা দিয়ে।
এর মধ্যে আপনাকে দেখাচ্ছি আরও, এই দেখেন, এই কোয়ালিটিগুলি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, এইগুলো হচ্ছে সম্পূর্ণ নতুন কালেকশন না?
হ্যাঁ, সবগুলো নতুন কালেকশন,
আচ্ছা, সম্পূর্ণ নতুন কালেকশন।
সম্পূর্ণ নতুন কালেকশন, 100% কটন, 4 পিস 1000 টাকা, মাত্র 1000 টাকা।
আচ্ছা, 4 পিস 1000 টাকা। সাইজ হবে কয়টা এগুলোর?
এই দেখছেন কাগজটা খুব, চারটা 1000 টাকা।
সাইজ হবে কয়টা এগুলোর?
সাইজ হবে তিনটা, M L XL, M L XL,
M L XL. আচ্ছা, M L XL size পাবেন।
XL size. এই দেখেন, যে কোনো চারটা নিতে পারবেন 1000 টাকা।
আর যে কোনো চারটা shirt নিতে পারবেন 1000 টাকা দিয়ে। আচ্ছা, এই একটা দেখতে পারেন হোয়াইটের ভিতরে।
এটা একটা আছে হোয়াইট, ফুল হোয়াইট রিমি কটন কাপড়।
আচ্ছা, আর এখানে আসার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
এখানে আসার সহজ ঠিকানা Dhaka New Market area, Dhaka কলেজের বিপরীতে পেট্রোল পাম্পের পাশে Gloobe shopping centre, তিনতলা 37 নম্বর শপ, সেলাই ঘর।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে তো এইসব কালেকশন পেয়ে যাবে।
এখানে আসলেই পেয়ে যাবেন
দেখেন এইগুলো shirt মাত্র চারটা 1000 টাকা।
মাত্র চারটা 1000 টাকা, যে কোনো চারটা 1000 টাকা,
আচ্ছা, তাহলে বলা চলে 200 টাকা পার পিস, 250 টাকা পার পিস।
200-250 টাকা পার পিস, Per piece.
আচ্ছা, 250 টাকা পার পিস। আচ্ছা, আর অবশ্যই তো, আচ্ছা অবশ্যই চারটা অর্ডার করতে হবে।
আপনাকে কিন্তু যে কোনো চারটা নিতে হবে, একটা নিতে গেলে কিন্তু আপনাকে চার্জ বেশি গুনতে হবে।
আচ্ছা, অবশ্যই আপনারা চারটা, আচ্ছা অবশ্যই চারটা অর্ডার করার ট্রাই করবেন।
এটা কিন্তু অফার, আমাদের কম্বো প্রাইস। হ্যাঁ, আপনি শুধু কাতুয়া না, সাথে shirt আছে আমাদের হাপাতা, ওটা সহ নিতে পারবেন।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে কাতুয়া ফুলাতা shirt.
যে কোনো চারটা 1000 টাকা। হ্যাঁ, যে কোনো
আচ্ছা, এভারেজ প্রাইস।
অ্যাভারেজ প্রাইস, যে কোনো চারটা নিতে পারবেন 1000।
আচ্ছা, যে কোনো চারটা নিতে পারবেন। এই একটা ডিজাইন দেখতে পারেন, চমৎকার ডিজাইন।
এই দেখছেন কম্বো ডিজাইন,
হ্যাঁ, আচ্ছা, মাত্র থাকবে কত করে?
মাত্র চারটা 1000, চারটা হাজার।
মাত্র চারটা 1000 টাকা।
একটা নিতে গেলে কিন্তু আপনাকে চার্জ বেশি গুনতে হবে, আর প্রোডাক্ট নেওয়ার আগে আপনাকে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জ নিয়ে বার্গেনিং করবেন না।
ওকে। দেখ,
ডেলিভারি চার্জ পাবে ঢাকার বাইরে 150 টাকা, আর ঢাকার মধ্যে 100 টাকা।
আর প্রতিটা কাতোয়াই তো কটন ফেব্রিক না?
হ্যাঁ, সম্পূর্ণ 100%। যেটা পলিস্টার হবে আমরা বলে দেবো যেটা পলিস্টার।
আচ্ছা ওকে, দেখেন এগুলো কিন্তু কটন ফেব্রিকের ভিতরে।
আমাদের 100% কটন, এবং এগুলি গার্মেন্টসের কাপড়, লোকাল কোনো কাপড় না।
আচ্ছা ওকে, আচ্ছা
রং কস সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা, হাপাতা shirt কত করে রাখতেছেন?
এই দেখেন এখন shirt, হাপাতা shirt একই প্রাইস, চারটা 1000 টাকা।
চারটা 1000। আচ্ছা, হাপাতা শার্টও চারটা 1000।
যে কোনো চারটা নেবেন 1000 টাকা।
ওকে ওকে, দেখেন, ওকে ওকে, হাপাতা এবং কাতুয়া মিক্স করে নিতে পারবেন চারটা 1000।
এর সাথে আপনি কাতুয়া মিক্স করে নিতে পারবেন। হ্যাঁ, মিক্স করে নিতে পারবেন মাত্র 1000 টাকা।
ওকে, যে কোনো চারটা নিতে পারবেন মাত্র 1000 টাকা দিয়ে।
যে কোনো চারটা, যে কোনো চারটা নিতে পারবেন মাত্র 1000 টাকা।
এই যে দেখেন, খুবই চমৎকার চমৎকার কিন্তু কালেকশন রয়েছে। যার যেটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে।
এই যে একটা জিনিস আছে, এটা একটু হালকা মোটা কাপড়, কিন্তু পরে খুব আরাম পাবেন, সামান্য মোটা।
আচ্ছা ওকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এগুলো মোটাই হালকাই, কিন্তু পরে খুব আরামদায়ক, কটন, ফুল কটন।
ওকে, প্রতিটাই শার্টই কিন্তু থাকতেছে কটন ফ্যাব্রিকের ভিতরে।
এটা হচ্ছে একদম পাতলা একটা কটন।
আচ্ছা, আর সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল না?
হ্যাঁ, মিডিয়াম এল এক্সেল, 38, 40, 42 চেয়ার্স।
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল। আচ্ছা আচ্ছা, দেখেন যার যেটা ভালো লাগে।
আমাদের আরেকটা জিনিস হচ্ছে আমাদের ডাবল এক্সেল নাই, কেউ অযথা ডাবল এক্সেলের জন্য বিরক্ত করবেন না।
আচ্ছা, শুধুমাত্র এম এল এক্সেল।
শুধু হ্যাঁ, যাদের একমাত্র 42 পর্যন্ত আমাদের লাস্ট।